Felt by each grandparent who can afford to stay in the home they have worked for.
New York সিটিতে লেখা হলো নতুন ইতিহাস। ৩৪ বছর বয়সী জোহরান মামদানিকে নাগরিকরা নির্বাচিত করেছেন এই বিশ্ববিখ্যাত মহানগরের মেয়র হিসেবে। তিনি কেবল একজন নতুন মেয়র নন, তিনি শহরের প্রথম মুসলিম মেয়র, আফ্রিকায় জন্মগ্রহণকারী এবং দক্ষিণ এশীয় বংশোদ্ভূত প্রথম মেয়রও বটে। পাশাপাশি তিনি কালের ধারা ভেঙে শহরের প্রথম প্রজন্মকে নতুন করে নেতৃত্ব দেওয়ার প্রতীক হিসেবে উঠে আসছেন। প্রথম দিকে রাজনৈতিক মহলে অচেনা নাম হলেও জুনের প্রাইমারির অপ্রত্যাশিত জয় তিনি আলোচনার কেন্দ্রে চলে আসেন। সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক গতিশীল প্রচারণা, তরুণ ভোটারদের মধ্যে বিশেষ গ্রহণযোগ্যতা এবং সরাসরি জনসংযোগের মাধ্যমে তিনি প্রগতিশীল রাজনীতির নতুন তরঙ্গের প্রতীক হিসেবে আত্মপ্রকাশ করলেন। যেখানে কিছু প্রতিদ্বন্দ্বীরা তাকে কমিউনিস্ট বা আলাদা বোঝায় আখ্যায়িত করলেও মামদানির ক্ষমতা আসলে ছিল তার দাবি ও নীতির প্রাসঙ্গিকতা।
And whose grandchildren live nearby because the cost of childcare didn't send them to Long Island.
নির্বাচনের আগে মামদানির প্ল্যাটফর্মে ছিল সাশ্রয়ী আবাসন, বিশেষত ৫ বছরের কম বয়সী শিশুদের পরিবারকে লক্ষ্য করে উপযোগী বাসস্থানের প্রতিশ্রুতি, বিনামূল্যে ও শক্তিশালী পাবলিক ট্রান্সপোর্ট, ভাড়া ফ্রিজ ও সার্বজনীন শিশু যত্ন।
It will be felt by the single mother who is safe on her commute and whose bus runs fast enough that she doesn't have to rush school drop-off to make it to work on time.
তার ভাষায়, এক শহরে যেখানে প্রতি চারজনের মধ্যে একজন দারিদ্র্যের মধ্যে বাস করে, যেখানে অনেক শিশু রাতে ঘুমায় ক্ষুধার্ত অবস্থায়, এই বাস্তবতাকে আমরা আর অগ্রাহ্য করতে পারি না। এসব প্রতিশ্রুতি যুব সমাজ, কর্মজীবী মানুষ ও নিম্ন আয়ের পরিবারের কাছে সরাসরি আবেদন করেছে। এই নির্বাচনে তিনি এক ত্রিমুখী প্রতিযোগিতায় জয়ী হন অ্যান্ড্রু কুমো নামের সাবেক ডেমোক্রেট গভর্নর এবং রিপাবলিকান প্রার্থী কার্টিস সিলওয়ার বিরুদ্ধে লড়াই করে। শহরে বোর্ড অব ইলেকশনের তথ্য অনুযায়ী এই নির্বাচনে অংশগ্রহণ ছিল ব্যাপক, ২০ লক্ষেরও বেশি মানুষ ভোট দিয়েছেন। বহু বিশ্লেষক এটিকে গত কয়েক দশক ধরে শহরের ভোটার সক্রিয়তার এক নতুন রেকর্ড হিসেবে দেখছেন। মামদানির এই জয় কেবল ব্যক্তিগত নয়, এটি ডেমোক্রেটিক পার্টির এক প্রগতিশীল বামমুখী ধাক্কা হিসেবেও মূল্যায়িত হচ্ছে। জোহরান মামদানির শপথ গ্রহণ ও দায়িত্ব গ্রহণ শুরু হবে আগামী জানুয়ারি ১ তারিখ থেকে। শুরু হবে নিউ ইয়র্কের নতুন অধ্যায়ের সূচনা। তিনি যে নীতিগুলো বাস্তবায়ন করবে তার মধ্যে উল্লেখযোগ্য সাশ্রয়ী আবাসন, বিনামূল্যে গণপরিবহন, ভাড়া নিয়ন্ত্রণ ও সার্বজনীন শিশু যত্ন। এসব নীতিই হবে প্রাথমিক পরীক্ষার ময়দান। কিভাবে তিনি ঐক্য গড়ে শহরে বহুমাত্রিক শোষণ ও বৈষম্য মোকাবেলা করবেন সেটিই আগামী মাসগুলোতে নজরাধীন থাকবে। এক অজ্ঞাত আইন প্রণেতা থেকে শতাব্দীর এক স্মরণীয় নির্বাচনী জয়, জোহরান মামদানির গল্প আজ নতুন আঙ্গিকে বলছে রাজনীতিতে পরিবর্তন সম্ভব। যখন আপনি মনোনিবেশ করেন, যখন আপনি শ্রমজীবী মানুষের পক্ষে শক্তভাবে দাঁড়ান, তখনই ইতিহাস লেখা যায়। এমনটাই এখন নিউ ইয়র্কে দেখা মিলছে। Shikor TV Canada news desk.